এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শ্রীনগর ও সোনমার্গ। আজ আমরা যাব গুলমার্গ। সকাল সকাল শ্রীনগর ছেড়ে বেরিয়ে গেছি গুলমার্গের উদ্দেশ্যে। আমাদের গুলমার্গে আগে থেকেই হোটেল বুক করা ছিল। আজকের ভিডিওতে বলবো গুলমার্গ কীভাবে যাবে। শ্রীনগর থেকে গুলমার্গ পঞ্চাশ কিলোমিটার, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগতে পারে। আগেই বলবো গুলমার্গের হোটেল আগে থেকে বুক করা থাকলে খুবই ভালো। গুলমার্গ যাবার রাস্তা খুবই সুন্দর, পাহাড়ের ওপর উঠছি মনেই হবে না। গুলমার্গ পৌঁছানোর পর আমরা গাড়ি পার্কিং করে গান্ডোলা রাইডিংয়ের জন্য পৌঁছাবো। গান্ডোলা যাবার জন্য গাড়ি বা ঘোড়া কোনোটাই করার দরকার নেই। এক কিলোমিটার মতো রাস্তা আছে, হেঁটে যেতে পারবে গল্প করতে করতে। আর যারা একেবারেই হাঁটতে পারে না তাদের বলবো গাড়ি বা ঘোড়া দুটোই অপশান আছে, করতে পারো। গান্ডোলা যাবার টিকিট নিজেরাই কাটবেন, কোনো দালালের চক্করে পড়বেন না। হাতে সময় নিয়ে আসবেন, লম্বা লাইন থাকে। গান্ডোলা রাইড দুটো ফেজে হয়। ফার্স্ট ফেজ দশ হাজার ফুট উঁচুতে নিয়ে যাবে, সেকেন্ড ফেজ চোদ্দো হাজার ফুট উঁচুতে নিয়ে যাবে। আমরা দেরিতে পৌঁছেছিলাম, তাই ফার্স্ট ফেজের টিকিট পেয়েছি। সেকেন্ড ফেজ যাওয়ার টিকিট বন্ধ হয়ে গেছে। ফার্স্ট ফেজ যাওয়ার জন্য টিকিটের মূল্য সাতশো চল্লিশ টাকা। যারা দুটোই ফেজ দেখতে চাও তাদের বলবো শ্রীনগর থেকে মর্নিংয়ে বেরিয়ে যাও, আর তা না হলে গুলমার্গ হোটেলে এক রাত থেকে যাও। পরের দিন সকাল সকাল টিকিট নিয়ে দুটো ফেজ দেখে নাও। যারা বরফের জন্য গুলমার্গ আসছো তাদের বলবো ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আসো। আমরা অক্টোবরে এসেছিলাম, তাই ফার্স্ট ফেজে খুব একটা ভালো বরফ পাইনি। আমি বলবো গুলমার্গ গেলে সেকেন্ড ফেজ যাওয়ার জন্য। ফার্স্ট ফেজে খুব একটা ভালো লাগবে না যদি বরফ না থাকে। হোটেলের কার্ড বা নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেওয়া আছে, চাইলে ওখান থেকে নাম্বার নিয়ে নিতে পারো। গুলমার্গ হোটেল ছেড়ে চলে যাওয়ার দিন আমরা স্নোফল পেয়েছিলাম, খুব সুন্দর মুহূর্ত, বলে বোঝানো যাবে না। যারা কাশ্মীর ঘুরতে আসছো তাদের বলবো গুলমার্গ অবশ্যই ভিজিট করো। আমার পিছনে হোটেলটা দেখতে পাচ্ছ, আমরা এখানে ছিলাম। হোটেলের পরিষেবা খুবই ভালো। আমরা গুলমার্গ ছেড়ে চলে যাচ্ছি পেহেলগাঁওর উদ্দেশ্যে। পেহেলগাঁওতে দুদিন থাকবো। কাশ্মীরের সবথেকে সুন্দর জায়গা পেহেলগাঁও। হোটেলের নাম ও ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে নাম্বার নিয়ে নিতে পারো। গুলমার্গ ছেড়ে আসতে মন চাইছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো পেহেলগাঁওতেও যেতে হবে। এটা আমাদের ড্রাইভার ছিল। Welcome to Pahalgam. আমরা পেহেলগাঁওয়ের মধ্যে প্রবেশ করে গেছি।
সকাল সকাল পেহেলগাঁওয়ের হোটেল থেকে বেরিয়ে গেছি সাইট সিন করার জন্য। আজকে আমরা যে সাইট সিনগুলো করব, Aru valley, Betaab valley, mini Switzerland, আরও অনেক আছে। আমরা মেন মেনগুলো করেছিলাম। প্রকৃতি এত সুন্দর তা কাশ্মীরে আসলে বোঝা যায়। যেদিকে তাকাই সবুজে ঘেরা পাহাড়, ঝর্ণা, এক অপরূপ সুন্দর। অমরনাথ যাত্রা করার জন্য বেস ক্যাম্প পেহেলগাঁওয়ের এখান থেকে হয়। আমাদের ইন্ডিয়ান আর্মিরা এখান থেকে সব রকমের পরিষেবা দিয়ে থাকে। প্রথম সাইট সিন মিনি সুইজারল্যান্ড দিয়ে শুরু করেছিলাম। মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য ঘোড়া ভাড়া করতে হয়েছিল। ঘোড়া নিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো অপশানও নেই। মাথা পিছু দু হাজার টাকা করে পড়েছিল। অনেকটা বেশিই লাগছিল মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য। ঘোড়া ছাড়া অন্য কোনো অপশানও নেই। অবশেষে পৌঁছে গেছি। গাড়ি পার্কিং করে ঘোড়া নিয়ে মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য তৈরি সবাই। মিনি সুইজারল্যান্ড পৌঁছে বেশ ভালোই লাগছিল। চারিদিকে বরফের পাহাড় আর তার মাঝখানে সবুজ ঘাসের মাঠ, আর যেদিকে তাকাই সবুজ পাইন গাছ আর দেবদারু, অসাধারণ লাগছিল। আমরা এখান থেকে লোকাল গাড়ি নিয়ে বেতাব ভ্যালি, আরুর ভ্যালি যাব। বেতাব ভ্যালি, আরুর ভ্যালি যাওয়া আসা ঘুরতে সময় লাগবে তিন ঘন্টা মতো। রাস্তার দু সাইডগুলো এত সুন্দর বলা যাবে না। বেতাব ভ্যালি যাবার সবথেকে ভালো সময় নভেম্বর থেকে মার্চ। ওই সময় বরফে ঢাকা থাকে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগে।
আমরা অবশেষে বেতাব ভ্যালি এসে পৌঁছে গেছি। আমরা নিচে যাইনি, ওপর থেকে নিচের দৃশ্য দেখছি। আমি বলবো সব ভিউ পয়েন্ট কাছে গিয়ে দেখা ভালো। আমাদের ড্রাইভার বলল যেতে হবে না, গাড়ি পার্কিং লাগবে, সময় লাগবে। আমি বলবো ড্রাইভারের কথা শুনবেন না, সব সাইট সিন এর আলাদা আলাদা ভিউ পয়েন্ট থাকে। বেতাব ভ্যালি নামকরণ হয়েছে সানি দেওলের বেতাব মুভির শুটিংয়ের পর থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।